শাফিম নামের একটা ছেলে, সে আছে তার বাড়ির মা বাবার দ্বারে দাবি করে একটা আইফোন কেনার জন্য, তার ফ্যামিলির থেকে কিনে দিতে পারে না। তো অনেক কান্নাকাটি, অনেক ধরনের পাগলামি সাগলামি শুরু করছে। তখন তার মামা তাকে একটা আইফোন কিনে দেয়। আইফোন কিনে দেওয়ার কিছুদিন পরে আবার বায়না ধরে যে আমাকে একটা বাইক কিনে দিতে হবে। তো আসলে একটা মধ্যবিত্ত ফ্যামিলির কাছে একটা বাইক মানে অনেক কিছু, অনেক বড় একটা বিষয়। একসময় আমার বাইসাইকেল নিয়ে চলতাম, মানে বাইসাইকেলও ছিল না। তারপরে আমি সর্বপ্রথম আমার ইনকামের টাকা দিয়ে আমি একটা বাইসাইকেল কিনি, আইফোন 15 প্রো ম্যাক্স কিনেছি অ্যান্ড FZ version 2 আমি ইউজ করতেছি। সামনে আরও অনেক বড় স্বপ্ন দেখতেছি। তো এটা আসলে আমি নিজের টাকাই করেছি। শাফিম নামের যে ছেলেটার কথা বলতেছি, চলতি ট্রেনের সামনে যে আত্মহত্যা করেছে, শাফিমের ওই জায়গায় আমি থাকতাম, তাহলে আমি কি করতাম? আমি সবার আগে যদি আমার এরকম জেদ থাকতো যে আমি মোটরসাইকেল কিনবই, তাহলে আমি বাড়ি থেকে বের হয়ে আসতাম, দেন হচ্ছে লেখাপড়া করতাম, না করলে চাকরি বাকরি করতাম অ্যান্ড টাকা পয়সা জমাতাম। কোনো টাকা পয়সা দরকার বাড়ি দিতাম না, না দিয়ে আমি কি করতাম, আমি প্রথমে একটা বাইক কিনতাম অ্যান্ড চাকরি বাকরি করতাম, পরে আস্তে আস্তে লেখাপড়াও চেষ্টা করতাম চালানোর। তো এরকমভাবে কিন্তু আমি সেট হওয়ার চেষ্টা করতাম। কিন্তু ও কী করছে, ও এটা না করে ও আসলে একটা চলতি ট্রেনের সামনে যে আত্মহত্যা করছে। তো এটা কোনো কথা? মানে আপনি কীভাবে এটাকে মেনে নেবেন বলেন? ও ঠিকই মারা গেছে, কিন্তু ও যে আঘাতটা দিয়ে দিছে ওর মামা, ওর বাবা মাকে, এটা আসলে কখনোই ভোলার মতন না। ওর মা বাবা আবার ওর মামাকে আসলে ঘটনাটা বলছিল না যে এরকম বাইক কিনতে চাচ্ছে। তো ওর মামা বলতেছে আমাকে যদি বলতো আমি কষ্ট মষ্ট করে আবার চেষ্টা করে দেখতাম যে একটা বাইকও কিনে দেওয়া যায় কিনা। তো এই ছিল হচ্ছে কাহিনী। তো আমি মনে করি যে এরকম কেউ ভুল করবেন না এই শাফিমের মতন, সবাই চেষ্টা করবেন, দরকারে নিজের টাকায় কিনবেন, তাও ভাই এই ধরনের আত্মহত্যা বা এই ধরনের কোনো চিন্তা ভাবনাই করবেন না। নিজেকে এমনভাবে তৈরি করুন যে এরকম বাইক না প্রাইভেট কার কিনতে পারেন, এরকমভাবেই প্রতিষ্ঠিত করে তুলুন। ওকে, আল্লাহ হাফেজ।